আমরা বিগত 15 বছর নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারিনি। শুধু পারিনি বললে হবে না, আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই, আমাদেরকে ভোট দিতে দেওয়া হয় নাই। তারা স্লোগান তুলেছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বাস্তবে বাংলাদেশের মানুষ বিগত 15 বছরে প্রত্যক্ষ করেছে, আমার ভোট আমি দেব, রাতেই ভোট শেষ করে দেব। প্রিয় সংগঠন জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান, আমাদের পক্ষ থেকে আমরা কয়েক দফা সংস্কার নীতিমালা জাতির সামনে আমরা তুলে ধরেছি। তুলে ধরার পর থেকে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয়েছে দেশ এবং দেশের জনগণ যে পরিবর্তনের লক্ষ্যে জুলাই এবং আগস্টে তারা ভূমিকা পালন করেছে, জীবন বাজিয়ে রেখেছে, আহত পঙ্গু হয়েছে, হাত পা চোখ হারিয়েছে, আমাদের পরিবারগুলো শহীদ পরিবারে পরিণত হয়েছে, সেই জনগণের এখন আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রদত্ত এই সংস্কার নীতিমালাকে সামনে রেখে অতি সত্বর সংস্কার সম্পন্ন করে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করে জনগণের সরকার জনগণের হাতে দায়িত্ব দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করে জনগণের একটি সরকার আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দেওয়াই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় কাজ। আমাদের সমস্ত সংস্কারের মূল লক্ষ্য হচ্ছে, আমরা বিগত 15 বছর নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারিনি। শুধু পারিনি বললে হবে না, আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই, আমাদেরকে ভোট দিতে দেওয়া হয় নাই। তারা স্লোগান তুলেছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বাস্তবে বাংলাদেশের মানুষ বিগত 15 বছরে প্রত্যক্ষ করেছে, আমার ভোট আমি দেব, রাতেই ভোট শেষ করে দেব। এই রাতের ভোট যারা শেষ করে দিয়েছেন, জনগণের ভোটের মূল্য এবং জনগণের ভোটের প্রয়োজন যারা মনে করেন নাই, কেউ কেউ এখন সুশীল সমাজের অংশ হিসাবে বলার চেষ্টা করছেন আওয়ামী লীগকেও ভোটে অংশগ্রহণ করানো প্রয়োজন। আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, বিগত 15 বছরে তারা কি আপনাদের আমাদের কারো ভোটের প্রয়োজন মনে করেছিল? যারা মানুষের ভোটের প্রয়োজনই মনে করে নাই, যারা নির্বাচনই মনে করে নাই, তারা নিজের বক্তব্য আছে। এই শেখ হাসিনার ভিডিও এখন বাচ্চা শিশুদের কাছেও পাওয়া যায়। ভোট যেমন হয় হোক, আমি পাওয়ার চাই, আমি উন্নতি চাই, উন্নয়ন চাই। এই পাওয়ার যিনি চেয়েছেন তিনি বাংলাদেশের নির্বাচনের কবর রচনা করেছেন। আদর্শিক এবং নৈতিকভাবে সেই দল এবং দলের নেতাকর্মীদের নির্বাচনে অংশগ্রহণ করার আর কোন অধিকার আছে দেশের জনগণ তা মনে করে না।